আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আপনারা শিখবেন পঁয়তাল্লিশটি ফিলিপিনো শব্দের অর্থ, যে শব্দার্থগুলো আপনারা দৈনন্দিন ফিলিপিনো লোকদের সাথে ব্যবহার করে থাকেন। সো এটা হতে যাচ্ছে প্রথম পার্টের ভিডিও। সামনে পঞ্চাশটি পঁয়তাল্লিশটি যেমন পারি দেওয়ার চেষ্টা করবো, মিনিমাম চল্লিশটা তো থাকবেই। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা শিখতে যাচ্ছে তাদেরকেও চ্যানেলটা সাজেস্ট করার চেষ্টা করবেন, যেন তারাও শিখতে পারে, এবং শেয়ার করার চেষ্টা করবেন। এবং আমার ফেসবুক পেজটা আছে, ফেসবুক পেজটাও ফলো করার চেষ্টা করবেন, সেখানে অনেক ভিডিও দেওয়া আছে। সো কথা না বেড়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে বুলাকলাক। বুলাকলাক অর্থ হচ্ছে ফুল। বুলাকলাক অর্থ হচ্ছে ফুল। কাবায়ো, কাবায়ো অর্থ হচ্ছে ঘোড়া। কাবায়ো অর্থ হচ্ছে ঘোড়া। কাবায়ো। মেসা, মেসা অর্থ হচ্ছে টেবিল। মেসা অর্থ হচ্ছে টেবিল। তোয়ালিয়া, তোয়ালিয়া অর্থ হচ্ছে তোয়ালে। তোয়ালিয়া অর্থ হচ্ছে তোয়ালে। প্লাতো, প্লাতো অর্থ হচ্ছে প্লেট, বাসন। প্লাতো অর্থ হচ্ছে প্লেট বা বাসন। বাবয়, বাবয় অর্থ হচ্ছে শুকর। বাবয় অর্থ হচ্ছে শুকর। দো অন, দো অন অর্থ হচ্ছে সেখানে। দো অন অর্থ হচ্ছে সেখানে। সিগুরো, সিগুরো অর্থ হচ্ছে হতে পারে। সিগুরো। বাবাএ, বাবাএ অর্থ হচ্ছে মহিলা বা মেয়ে। বাবাএ। ইলান, ইলান অর্থ হচ্ছে কতগুলো। ইলান। গোলাই, গোলাই অর্থ হচ্ছে সবজি। গোলাই। তাৎসুলুক, তাৎসুলুক অর্থ হচ্ছে ত্রিভুজ। তাৎসুলুক অর্থ হচ্ছে ত্রিভুজ। পিনসান, পিনসান অর্থ হচ্ছে কাজিন, যাকে আমরা মামাতো বোন, ফুফাতো বোন বলে থাকি। কাজিন, এটা ইংলিশ ইউজ ইউজ করেছি। দেন্তিস্তা, দেন্তিস্তা অর্থ হচ্ছে ডেন্টিস্ট। দেন্তিস্তা অর্থ হচ্ছে ডেন্টিস্ট। সাপাতোস, সাপাতোস অর্থ হচ্ছে জুতা। সাপাতোস জুতা। সাবন, সাবন অর্থ হচ্ছে সাবান। ইসদা, ইসদা অর্থ হচ্ছে মাছ। ইসদা অর্থ হচ্ছে মাছ।
Ospital, ospital অর্থ হচ্ছে হাসপাতাল। সাগিং, সাগিং অর্থ হচ্ছে কলা। সাগিং অর্থ হচ্ছে কলা। লাগি, লাগি অর্থ হচ্ছে সবসময়, লাগি। আরাও, আরাও অর্থ হচ্ছে সূর্য বা দিন, আরাও। কুচ্চারা, কুচ্চারা অর্থ হচ্ছে চামচ। কাইলান, কাইলান অর্থ হচ্ছে কখন। তাতলো, তাতলো অর্থ হচ্ছে তিন। মাতা, মাতা অর্থ হচ্ছে চোখ। পাআরালান, পাআরালান অর্থ হচ্ছে স্কুল। পাআরালান অর্থ হচ্ছে স্কুল। কামাতিস, কামাতিস অর্থ হচ্ছে টমেটো, কামাতিস। পুসা, পুসা অর্থ হচ্ছে বিড়াল, পুসা। প্রেসিডেন্তে, প্রেসিডেন্তে অর্থ হচ্ছে প্রেসিডেন্ট। উলান, উলান অর্থ হচ্ছে বৃষ্টি, উলান। বাহাই, বাহাই অর্থ হচ্ছে বাড়ি। ইলাও, ইলাও অর্থ হচ্ছে আলো। পাপেল, পাপেল অর্থ হচ্ছে কাগজ। ইতিম, ইতিম অর্থ হচ্ছে কালো। পালেঙ্কে, পালেঙ্কে অর্থ হচ্ছে বাজার। দিতো, দিতো অর্থ হচ্ছে এখানে। পামিলিয়া, পামিলিয়া, পামিলিয়া অর্থ হচ্ছে পরিবার। কাপে, কাপে কখ কফি, কাপে কফি। এরোপ্লানো, এরোপ্লানো অর্থ হচ্ছে বিমান। হারি, হারি অর্থ হচ্ছে রাজা। আসো, আসো অর্থ হচ্ছে কুকুর। বালাত, বালাত অর্থ হচ্ছে চামড়া, বালাত। দালাওয়া, দালাওয়া অর্থ হচ্ছে দুই, দালাওয়া। কাইবিগান, কাইবিগান অর্থ হচ্ছে বন্ধু। কুলাই, কুলাই অর্থ হচ্ছে রং, কুলাই অর্থ হচ্ছে রং।
সো বন্ধুরা, এই ছিল পঁয়তাল্লিশটির মতো ফিলিপিনো বা তাগালগ শব্দের অর্থ। সো আশা করছি ভিডিওটা থেকে আপনারা অনেকটা উপকৃত হয়েছেন এবং হবেনও। সো সামনে আর ভালো কিছু শেখার জন্য অবশ্যই অবশ্যই আমাকে উৎসাহ দিবেন, কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং অপরকে শেখানোর চেষ্টা করবেন। সো সামনে আরও ভালো কিছু শেখার এবং জানানোর শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।